বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা বাংলাদেশ সম্বন্ধে আজকে যে পরিস্থিতি চলছে অবগত আছেন। সমাজ, সংসার এবং মানুষের কর্মজীবনে আজকে এক অন্ধকার নেমে আসছে। প্রশাসনিক অবস্থা তো দেশে নাই বললেই চলে। আবার নাকি এই সরকার সঠিক নির্বাচন করবে। আবার এই সরকার সহ এই দেশের ওই প্রতারক নতুন এবং প্রবঞ্চনাকারী ব্ল্যাক পলিটিক্যাল ধর্মের দোহাইদাতা জামায়াত ইসলামী, তারা আবার সেনাবাহিনীকে বিব্রত করতেছে, বিভিন্নভাবে খোঁচাখুচি করে ষড়যন্ত্র করে এই দেশকে ইথিওপিয়া, সুদান, কঙ্গো বানাইতে চায় তারা। তারা আসলে জনগণের স্বার্থ, ভোটারের ভোট দেখ, ভোটারের দাম বাড়ুক, ভোটার নিজেদের ঐক্য করে তারা পছন্দ মতো ভোট দেখ, তা আসলে চায় না এই ভন্ড পীর, নিউ চাইল্ড পার্টি আর ধোকাবাজ জামাতে ইসলামী। তারা চায় আওয়ামী লীগ নিষিদ্ধ করো, চোদ্দ দল নিষিদ্ধ করো, জাতীয় পার্টি নিষিদ্ধ করো, সকল দল নিষিদ্ধ করো, আর গণভোট, পেয়ার পদ্ধতি এরা ছলা খলা করে তাদের দল এবং নিজের রাজনীতিকে প্রতিষ্ঠা করতে পারলেই, স্বার্থ সিদ্ধি করতে পারলেই তারা খুশি। এদেশের মালিক জনগণ, ভোটার, এই মূল্যায়ন তারা করতে রাজি না। যদি তাই হইতো, ভোটারকে মূল্যায়ন করত, তাহলে তারা পেয়ার পদ্ধতি, গণভোট চাইতো না। কারণ গণভোট, পেয়ার পদ্ধতি, উচ্চ কক্ষ এদেশে কোনোভাবেই গ্রহণযোগ্য না, প্রয়োজন না, জনগণ চায় না। অথচ ওই রাতের কিছু কুকিল টকশো কিপার আইনের নামে আইনের অপব্যাখ্যা, সংসদকে, সংবিধানকে ছোট করে পাঁচই আগস্টের সনদকে আজকে তারা হাইলাইট করার জন্য, বড় বানানোর জন্য ওই ভণ্ড প্রতারক জামাতের স্বার্থে তাদের এই একশো বৎসরের রাজনৈতিক কলঙ্ককে ঢাকার জন্য পাঁচই আগস্টের সনদ ব্যবহার করতে চায়। কিন্তু এদেশের জনগণ সবই বুঝে। তারা ডক্টর ইউনূসকেও বাধ্য করে ফেলেছে, নেটে জালে আটকে ফেলেছে। ওই ষড়যন্ত্রে ডক্টর ইউনূসও হাবুডুবু খাচ্ছে। এই অস্থায়ী ভাড়াটিয়া হাওলাতি এই দাওয়াতি সরকার, এরাও নিজেদেরকে অতি কর্মক্ষম ব্যক্তিত্ব প্রকাশ করতে যাইয়া ওই জেলখানার কয়েদিদের ভোটার করে, বিদেশিদের ভোটার করে, অথচ দেশের ভোটার ভোট দেওয়ার অপেক্ষা করে মৃত্যুবরণ করে, আর বিদেশিদের ভোটার করে, জেলখানার কয়েদিদের ভোটার করে। আর এই রাজনৈতিক দলগুলো আসল আলোচনা না করে নকল পার্সিয়ালিটি ছলচতুরির আলাপ করে। কই ওই শিশির মনির, ওই আবু হেনা রাজ্জাকি, তারা তো আজও বলল না যে যদি কখনো কোনো দিন গণভোট হয়, সর্বমোট ভোটের কত পার্সেন্ট কাস্ট হইলে গণভোট কার্যকর হবে। আমি মনে করি যখনই যেথা যদি কোনোদিন গণভোট হয়, কমপক্ষে সর্বমোট ভোটের নব্বই পার্সেন্ট কাস্ট না হইলে গণভোট কার্যকর হবে না। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে বা যে কোনো জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোটের সিক্সটি পার্সেন্ট ভোট কাস্ট না হইলে এই ভোট সঠিক বা গ্রহণযোগ্য সফল ভোট হিসাবে গ্রহণ করা যাবে না। এই সমস্ত নিয়মকানুন না করে তারা শুধু ছলচতুরি করে ক্ষমতা যেতে চায়। তারা সেনাবাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, প্রশাসনে, রাষ্ট্রীয় কাঠামোগতভাবে আজকে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তারা ধোঁকাবাজি করে ওই জামাত, নিউ চাইল্ড পার্টি আর ভণ্ড চরমোনাই ব্যবসায়ী। আজকে সমাজ কিশোর গ্যাংয়ে সারা বাংলাদেশ আবার নতুন করে জেগে উঠতেছে। নেশা বিভিন্ন অপকর্মের দিকে ধাবিত হচ্ছে। আজকে সমাজ আজকে কুসমাজের দিকে চলে যাচ্ছে। এই সমস্ত কিছু চিন্তা না করে এই সমাজ ব্যবস্থা, এই দেশের উন্নয়ন, এই জাতির উন্নয়ন, ভবিষ্যৎ চিন্তা না করে জামাত শুধু চিন্তা করতেছে ওই গণভোটার পিয়ার পদ্ধতি। চলচতুর এই দেশের জনগণকে বলবো, ভোটারদেরকে বলবো, এই জামাত নিউ চাইল্ড পার্টি ভণ্ডপীর চরমোনাই, তারা পিয়ার চা, গণভোট চা, এগুলি জনগণের প্রয়োজন না, ভোটারের প্রয়োজন না, এটা শুধুমাত্র রাজনৈতিকদের প্রয়োজন। কাজেই আপনারা এই নিউ চাইল্ড পার্টি এই প্রতারক, ধর্মের অপব্যবহারকারী, দোহাইদাতা, বেঈমান জামাত ইসলামী আর ওই ভণ্ড চরমোনাইকে বিট ভোট দেওয়া থেকে বিরত থাকবেন। ভোটাররা ঐক্য করুন, শপথ নেন, কারণ এরা বরাবর এদেশের জনগণ এবং ভোটারের সাথে বেইমানি করে আসছে। এই উপমহাদেশে বেইমানি তাদের রাজনীতি। আজকে আমি বলতে চাই, এই দেশটাকে সুদান কম্বোডিয়া বানানোর চেষ্টা করবেন না, আর সনদ সনদ করবেন না, গণভোট গণভোট করবেন না। এটা এই দেশের মানুষের প্রয়োজন না। এই দেশের মানুষের প্রয়োজন রাজনৈতিক দলীয় স্থায়ী জনগণের ভোটের মাধ্যমে, সংসদ নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন, সরকার গঠন, সেদিকে আগায়া যান। আগামী সংসদ নির্বাচন নিয়ে এই সরকারকে ব্যস্ত থাকার জন্য এবং সূক্ষ্ম সুন্দর সঠিক নির্বাচন করার জন্য সেনাবাহিনীতে বিভাজন সৃষ্টি না করে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান ভালো লোক, তাকে সঙ্গে নিয়ে ভালো একটি জাতীয় সংসদ নির্বাচন উপহার দেন এই দেশবাসীকে এবং একটি স্থায়ী সরকার গঠনে সাহায্য করুন। সত্যিকার মনে প্রাণে রাজনৈতিক এবং দলীয় সরকার গঠন করে এই দেশের মানুষের চাহিদা ওই সরকার পূর্ণ করবে। এই দেশে গণভোট, সনদ এগুলি কোনো প্রয়োজন নাই। সনদ আর গণভোট দেশ চালাবে না, দেশ চালাবে মানুষের মানসিকতা এবং যে চিন্তা চেতনা আর তার রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা দিয়া এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে। আপনারা উপদেষ্টা পরিষদ ছলচাতুরি থেকে বিরত থাকুন। ডক্টর ইউনূস সাহেব, আপনার সম্মান নিয়ে সঠিক পথে যাতে সুন্দরভাবে আপনি প্রস্থান করতে পারেন, সেই জন্য আপনার ওই গণভোট, জেলখানার ভোট, প্রবাসী ভোট, পিয়ার পদ্ধতির ভোট, সনদ, এগুলি দেশের মানুষ চায় না। আপনারা উস্তাদি করে অতি উৎসাহিত হয়ে এই সমস্ত কাজ করে নির্বাচনকে বাধাগ্রস্ত করতেছেন। আর এই জামাত, নিউ চাইল্ড পার্টি, বেয়াদবের দল, ছাত্রদের নতুন দল, এই আপনার আশকারা, এরা আজকে বেয়াদবি করতেছে, রাজনীতিকে কলুষিত করতেছে। ওদেরকে রুখে দিন, থামান, নইলে এর প্রভাব আপনার উপরে পড়বে ডক্টর ইউনূস সাহেব। আর ভণ্ড চরমোনাইপীর, যার কোনো জাত খাত নাই, তারাই এদেশে নির্বাচন নিয়ে ছলা খোলা করছে, গোলাবাণীতে মাছ শিকার করতে চাইছে। আর বিএনপি আওয়ামী লীগকে এক কাতারে দাঁড় করাইতেছে এবং ওই বদমাশ নিউ চাইল্ড পার্টির পাটোয়ারি, সে বড় বড় কথা বলছে, তার বংশ পরিচয় কি? ওই নিউ চাইল্ড পার্টি যারা গঠন করছে, বেইমানের পার্টি, তাদের বংশ পরিচয়টা কি? এগুলা জানতে হবে জনগণকে, আর প্রতিরোধ করতে হবে। আগামী নির্বাচনে অংশগ্রহণ করে সত্যিকার ভোট, সত্যিকার অর্থে যাকে খুশি তাকে দিব, এই পদ্ধতির নির্বাচন আপনারা অনুষ্ঠান করুন। অন্যথা বিলম্ব করবেন না, বিড়ম্বনা করবেন না, তাহলে ভোটার কাউকে ভোট দিতে যাবে না, আপনাদের ভোট এই পদ্ধতিও সফল হবে না। জাতীয় সংসদ নির্বাচন করুন, অতি দ্রুত সেই ব্যবস্থা করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।